নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আদ্রা মুথুরকুড় তোসলে পুকুরে। আর আজকে এই পুকুরের তিন নম্বর কি চার নম্বর দিন হবে। মোটামুটি চোদ্দো পনেরোটার মতো সিট হয়েছিল, সব কটা সিটেই গেছি আমরা। এসেছি অলমোস্ট প্রায় তখন বাজে সাড়ে চারটে, তাও আমরা চেষ্টা করেছি সব কটা সিটেই গেছি, প্রত্যেকটা শিকারির বক্তব্য তুলে ধরেছি, প্লাস তাদের পাওয়া মাছ সবটাই কিন্তু আপনাদের দেখিয়েছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন নিজামদা, ওনার নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা আসবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা যাক কীরকম কি মাছটা খেয়েছে, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে আদ্রা মুথুরকুড় তোসলে পুকুর। আজকে ছয় এগারো দু হাজার পঁচিশ এই পুকুরটিতে পাস চলছিল। টোটাল চোদ্দো পনেরোটির মতো সিট আজকে হয়েছিল। আগামীকাল থেকে এই পুকুরের পাশের মূল্য কমিয়ে করা হয়েছে তিন হাজার টাকা। এই আপডেটটি নতুন করে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুরে আজকে সিট ধরে ধরে প্রত্যেক কটা সিটই কিন্তু আমরা গেছি এবং সবার কিন্তু ভিডিও করেছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তোসলে পুকুরের খবর কি, মাছ হচ্ছে? আচ্ছা আচ্ছা, সবাই মোটামুটি মাছ পেয়েছে। দাদাদের খবর কি, কত নম্বর সিট দাদাদের? তেতাল্লিশ নাকি বিয়াল্লিশ?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। মাছ হয়েছে দাদাদের?
মাছ হয়েছে ওইরকম মোটামুটি হয়েছে।
আচ্ছা, এখন বাজে প্রায় চারটে পঁচিশ। দাদাদের একটু মাছটা দেখে নেবো, কে দেখাবে?
আচ্ছা মাছটা ভাইপো দেখা তো।
বাকি শিকারিদের দেখাচ্ছি, একটু লেটেই এসেছি আজকে আমরা। শুরু করছি তেতাল্লিশ নম্বর সিট দিয়ে। উপরে তোল, তুলতে পারবি? এদিকে এদিকে ঘোরা দেখি, আমার দিকে ঘোরা। দেখুন মোটামুটি মাছ অনেকটাই হয়েছে, পরিমাণে অনেকটাই হয়েছে, তবে ছোটো ছোটো মাছ। ঠিক আছে, নামিয়ে দে। আচ্ছা, মেন শিকারিকে তুলে দিলাম, দেখতেই পাচ্ছেন মেন শিকারি অনেকটাই মাছ পেয়েছে আজকে, ছোট মাছ কিন্তু অনেকটাই পেয়েছে পরিমাণে। আচ্ছা, পাল্লা বাজারটা খুলে ফেলেছে?
ঠিক আছে, পাল্লা মালা একটা খুলে ফেলেছি কাছে এসে, ঠিক আছে, কিছু করার নেই, কি করবো, আমাদের কপাল খারাপ, সামনে এসে খুলে গেল।
আচ্ছা আচ্ছা, কপাল খারাপ। আচ্ছা, কি আর করবেন, যেদিন হবে সেদিন এমনি হবে, যেদিন হবে না সেদিনকে হাত থেকে সামনে বেরিয়ে যাবে। চলো, আচ্ছা আমরা যাচ্ছি ওই পাশে সিটগুলোতে যাচ্ছি এবার। দাদার কি বাড়ি চললে নাকি? মাছ কেমন হয়েছে দাদা?
মোটামুটি হয়েছে।
আচ্ছা, দাদাদের সিট নম্বর কত? তিরিশ নম্বর সিট। দেখি চেষ্টা করি যতটা পারার ভিডিও করার। হুম, গাড়িটা নিয়ে নিজেও পড়বে।
হ্যাঁ, বালের মতন রেখে গেছে তো গাড়িটাকে।
দেখছি যাতায়াতের রাস্তাটা।
দাদাদের সিট নম্বর কত? তেত্রিশ নম্বর সিট। শিকারিদের দেখাচ্ছি প্রথমে, তারপরে দেখাবো মাছ। দাদা একটু মাছটা দেখান, কবে কিরম কি মাছ হয়েছে দেখি। এখন বাজে সাড়ে চারটের কাছাকাছি। বড় মাছ কিছু হয়েছে? গেছিলাম জেজুর কুকুর পুকুরে গেছিলাম, ওখান থেকে হরিপাল থেকে আসছি আর কি। জেজুরে একটু মাছ হয়েছে, কিছু কিছু সিটে তিনটে করে পাল্লা হয়েছে এরকম দেখলাম আর কি। ওপারে দুটো সিটে দেখলাম তিনটে করে পাল্লা হয়েছে, আর এদিকে টোটাল একটা একটা করে হয়েছে, দেখলাম টোটাল দশটা মতো বড় মাছ মনে হয়েছে। তেত্রিশ নম্বরে জাল দেখাচ্ছি, এখন বাজে ডট সাড়ে চারটে। একটু তুলেই দেখিও, একটু তোলা যাবে এখানটা? এই দেখুন মোটামুটি মাছ অনেকটাই হয়েছে পরিমাণে, খারাপ হয়নি, অনেকটাই হয়েছে। রুই মৃগেল সবই আছে, রুই মৃগেল কাতলা সবই আছে। তেত্রিশ নম্বর সিট শিকারিতে দেখালাম একবার। এই দাদাদের সিট নম্বর কত?
বত্রিশ।
বত্রিশ নম্বর সিট শিকারিদের দেখাচ্ছে। এই দেখুন খুব পরিচিত শিকারি। মাছ কোন দিকে? মাছ ওইদিকে, একটু মাছটা দেখে নেবে এবার।
আমাকেই দেখাতে পারছি, হেল্পার কেউ নেই আর।
সাড়ে চারটেই বাজে, দাদা আমাদের মাছ দেখাচ্ছেন।
হয়েছে, খারাপ নয়।
আজকেই করে দেবো এটা,
ব্যারাকপুর খুব ভালো চ্যানেল।
ব্যাক করে ফিশিং। আচ্ছা অনেকটাই হয়েছে, কাতলার সংখ্যাটা বেশি একটু।
হুম, ভালোই সবই কাতলা, একটা রুই ফুই কিচ্ছু হ্যাঁ,
সবই কাতলা? যাক ভালো, সবটাই কাতলা। এ দাদাদের মিক্সিং মাছ আছে।
কটা মিক্স হয়ে গেছে, সবারই হয়ে গেছে,
এই শিকারিদের দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন দাদারা সবটাই কাতলা ধরেছেন।
সবাই করে চলতে হবে।
তার মনে হয় সিট তুলে নিয়ে, এই ছিপ তুলে নিয়েছে। মাছ কোন দিকে? আচ্ছা মাছ ওদিকে, ছিপ সব গোটানো হয়ে গেছে। এবার খালি মাছটা দেখে নেবো। কত নম্বর সিটের মাছ এটা? তিরিশ নাকি? শিকারি দেখুন বসে আছেন, একটু আপনি দেখান, আর তো কেউ নেই।
ওই সামনে নিয়ে এটা
একটু দেখাবে তুমি, একটু দেখো না তিরিশ নম্বর সিট একটু দেখিয়ে দাও না।
আমি দেখাবো, কাকা যদি মারে আমাকে।
হুম, কাকার কাছে পারমিশন নিয়ে নিলাম তো। তিরিশ নম্বর সিটের মাছ দেখাচ্ছি, চারটে বত্রিশ। আচ্ছা এখানে কিছু রুই আছে সাইজের।
ঠিক আছে, ওই মৃগেল ছানা কথা হবে।
হুম, এটা কার এটা? আচ্ছা এটা তো মৃগেল, ছোটো ছোটো কিছু আছে। এই তিরিশ নম্বর সিটের শিকারিকে দেখুন, এখন একটা ছিপ নিয়ে বসে আছেন। এটাতে খেলেই মনে হয় খেয়ে বাড়ির নিয়ে বাড়ি নাকি?
না না, ব্যাগ রাখতে গেছে, তারপর তুলে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তিরিশ নম্বর সিট।
ও দাদা ওখানে দেখাচ্ছিল, আমি তো খেয়ালই করিনি, আবার নামতে হবে কষ্ট করে। চলে এসেছি উনত্রিশ নম্বর সিট, শিকারিকে দেখাচ্ছেন। একটু তোলো উপরে, একটু এখানটাই তোলো। বাহ, অনেকটাই মাছ হয়েছে, কাতলাই সংখ্যা বেশি, সবই কাতলা।
সবই কাঁথা।
শিকারিতে দেখাচ্ছি, দেখুন ওই একজন শিকারি, টোপ একটুখানি রয়েছে, আর মাছ ভালোই পেয়েছেন মোটামুটি, সবই কাতলা। উনত্রিশ নম্বর সিট, তাই তো এটা? চারটে পঁয়ত্রিশ বাজে এখন। সিট নম্বর কত?
সেদিন কথা রে ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
সাতাশ না ছাব্বিশ? ছাব্বিশ নম্বর সিট।
আমরা মাছ পেয়েছি ভালো, মজা করছি হেভি হেভি মজা হেভি মজ।
আচ্ছা আচ্ছা, মাছ পেয়েছি ভালো, মজা করেছেন। আচ্ছা
মাছ আমরা নিজে নিজের দোষে নিজে ছেড়ে দিয়েছি মজার খেয়ালে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা মজা করতে হেভি করেছি, মাছও ভালো পেয়েছি।
মাছও ভালো পেয়েছেন। ছাব্বিশ নম্বর সিটে একটু মাছটা দেখে নেবো।
হ্যাঁ,
আচ্ছা, একটু মাছটা দেখে নিই ছাব্বিশ নম্বরের।
আয়
একটু হালকা করে তুলুন, তো তুলতে তো হবেই, একটু চেকও করে নাও যে কোনো জায়গাতে ফাটা ফাটা ফুটো আছে কিনা। আচ্ছা, মাছ অনেকটাই হয়েছে, খারাপ হয়নি। রুই কাতলা মৃগেল সবই রয়েছে। মৃগেল একটা সুন্দর সাইজের মৃগেল রয়েছে। এই দাদাকে দেখছেন ছাব্বিশ নম্বরের শিকারি, এখনো চেষ্টা চলছে এখানে।
কাতলাও হয়েছে।
আর এই আমাদের বসে আছেন শুভঙ্কর দা। শুভঙ্কর দা বসে আছে এই কর্নারের সিটে, ভাবছে এখানে এই আংটিটা কি উঠেছিল? আংটিটা কি উঠেছিল? হ্যাঁ, আংটি তোলার চেষ্টায় শুভঙ্কর দা নাকি? এই মাছ হয়েছে ভালো, আজকে মাছ হয়েছে।
মোটামুটি।
আচ্ছা, একটু দেখে নি কোন দিকে তোমাদের জাল, এই দিক থেকে যাই, পিছন দিক থেকে।
এই ধীরাজ, ক্ষমতা আছে জালটা টেনে তোলার ওই উপরটা?
বাবা
হ্যাঁ,
শুভঙ্কর দা টিমটাকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন
আমাদের সব allrounder team।
Allrounder team. Allrounder টিমের আজকে মাছটা একটু দেখে নি।
আমাদের এই যে মেন লোক দুটো।
সুভাষ দাকে দেখছেন বসে আছেন, হতাশ হবে কেন এত সুভাষ দা? সুভাষ দা কি পুকুর কি আর খুলবে না?
এই রমেশ দা, জালটা টেনে তুলে দেখিয়ে দাও ভালো করে, চারিয়ে একদম।
আচ্ছা দেখুন, এখানে মোটামুটি মাছ কিন্তু উপর থেকেই বোঝা যাচ্ছে, তা একবার চাগিয়ে দেখাবো। শুভঙ্কর দা সিট নম্বর কত? পঁচিশ নাকি? পঁচিশ নম্বর সিট। ইনি আমাদের জাল দেখাচ্ছেন, এবার দেখি দেখাচ্ছি। বাহ, অনেকটাই মাছ হয়েছে, রুই মৃগেল কাতলা সবই রয়েছে, অনেকটা মাছ হয়েছে। এই যে শুভঙ্কর দা দেখতে পাচ্ছেন একটা মাছ লাগিয়ে দিয়েছে অলরেডি। ভারী আছে,
ভারী না হালকা?
হালকা আছে। ওপারে একটা দুটো তিনটে চারটে।
তোলো না একটু।
হ্যাঁ
আওয়াজ যাচ্ছে নাকি?
শুভঙ্কর দাকে আমার উপর থেকে তুললো।
ব্যারাকপুর ফিশিং ক্লাব, তাই তো?
হুম, উফ, ছোট রুই মনে হয়, নাকি ছোট কাতলা। হুম, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
যাবি না, যাবি না, আর যাবি না, যাবি না।
খুব ছোট নয় একেবারে, দূর থেকে ওটা ছোট ছোট লাগছিল, লাফিয়ে উঠলো একেবারে। এই খুলে গেল গেল গেল, কি জ্বালা তো। চলে এসছি এবার এপারটায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একুশ নম্বর সিটে। মাছ হয়েছে একুশ নম্বর সিটে। হ্যাঁ, উনিশ নম্বর সিট। আচ্ছা, উনিশ নম্বর সিটে চলে এসেছি, মাছ দেখছি। এখন বাজে চারটে চল্লিশ। আচ্ছা, পরিমাণে বেশ কিছু মাছ হয়েছে, খুব কম নয় আবার খুব বেশিও নয়। এই দাদাকে দেখছেন, ইনি আমাদের মাছ দেখে সাহায্য করলেন।
সকাল সকাল আসতে হয়, রাত হয়ে গেলে হবে।
হুম, এবার কি দাদা কি একসঙ্গে নাকি? দাদাকে দেখছেন একসঙ্গেই রয়েছেন, চৌকো বোতল নিয়ে এসছেন। এই যে এখানে বসেই নাপতে ডাঙ্গার প্ল্যানিং চলছে।
সিটখানা ভালো করলে তবে ঠিক আছে।
এই এখানে বসেই নাপ এই এখানে বসে শিকারীরা নাপতে ডাঙ্গার প্ল্যানিং করছে, দেখে নিচ্ছেন।
এই কি রে?
রাজুদাকে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ ওই তো আমার জাল
দেখি রাজুদা তোমার মাছ কোথায়? কত নম্বর সিট?
সতেরো।
রাজুদা সিট নম্বর সতেরো,
হ্যাঁ ষোলো ষোলোই বসেছি, ফেলেছি সতেরো। বাট না লোকে লোকে ভুল ভাবে।
ষোলোয় বসেছে বেশ।
বাট
হ্যাঁ আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তোমার প্ল্যানিং বুঝতে পেরেছি। সতেরো নম্বর, ষোলো নম্বর, ষোলোতে বসছেন, সতেরোতে ছিপ ফেলছেন। এই দেখুন রাজুদার মাছ দেখুন, আজকে বেশ খানিকটাই হয়েছে মাছ, অনেকটাই হয়েছে।
হ্যাঁ অনেক নষ্ট হয়েছে প্রচুর
রাজুদাকে দেখুন প্রচুর নষ্ট হয়েছে বলছে। বড় মাছ কিছু হয়েছিল নাকি?
মাছ, খাওয়া বাজে, খাওয়া বাজে মাছের খাওয়া এত বাজে নষ্ট করে ফেলেছে অনেক করে মাছ।
হুম,
তারপর মাছের ডিফারেন্স আছে বুঝতে পারছি না ঠিকঠাক।
সেটাই, প্রচুর কচি কাঁচা।
তারপর আমাদের বুড়ো একটা কমিটি, ওই দেখ বুড়ো লোক, ওই যে কালুদা বুড়ো লোক।
তাহলে একটু বসো দেখি, দেখি তোমার ছিপের সঙ্গে একটা ছবি তুলি।
বসো কালুদা বসো,
একটু বসো দেখি তোমার ছিপের সঙ্গে একটা ছবি তুলি।
বসো।
সাথে সাথেই মাছ হয়ে গেছে।
হ্যাঁ গুড গুড। এ জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে বাবু, বাবু বাবু জড়িয়ে যাবে, বাবু জড়িয়ে যাবে। এদিকে চলে, ডান দিকে চলে, ডান দিকে, ডান দিকে চলে, ডান দিকে।
ডান দিকে ঢুকে গেছে।
সোজা চলে যাও, চলে যাও।
আমি ঘেমে চান করে যাচ্ছি পুরো এই ঠান্ডার মধ্যে।
হুম হুম ওরা সব টোপ তুলে নিয়ে যায়, কোনো চাপ নেই, খেলা নাও। এবার ঘেটে গেলে আবার এক প্রবলেম।
দাদা ততক্ষণ মাছটা খেলাক, আমরা ততক্ষণ চলে আসি ষোলোতে। দাদা কি পনেরো না ষোলো নাকি একসঙ্গেই আছো? পনেরো, তাই তো? জাল কোন দিকে? জালে একটু দেখে নি কিরম কি মাছটা আছে, কে দেখাবে?
এই তো
পনেরো নম্বরে জাল দেখাচ্ছি, বা পনেরো নম্বরও খারাপ হয়নি, অনেকটাই হয়েছে, কুচো কাঁচা হয়ে অনেকটাই হয়েছে। ঠিক আছে, হ্যাঁ আসছি, দাঁড়াই মাছটা খেলানো শেষ হোক।
ওইখানে চলে যা।
এই খেলাতে খেলাতে সারা পাড়া ঘুরে বেড়াচ্ছে। কাতলা আছে তা, তুই কি বসিয়ে দিয়ে ল্যান্ডিং মারতে নাকি? এই দাঁড়া, বসিয়ে দিয়ে
ছিলি কোথায় এখন? ধুম করে কোথা চলে এলি?
ছিলাম অনেকগুলো করতে করতে আসছি। ছোট কচি কাতলা হয়ে গেছে। এই মাছটি দেখুন উঠে আসলো, কচি কাতলা। চলে এসছি। এটা কত নম্বর সিট? এগারো না দশ? এগারো নম্বর সিটে,
এই দীপদা এসে গেছে, দীপদা এসে গেছে।
ওই তো দিদা, দিদা মাছ, দিদা দিদা মাছ দেখবেন নাকি?
এগারো না দশ? দশ, এগারো নম্বর সিট। হুম, হ্যাঁ মাছ দেখবো আজকে। এগারো নম্বর সিটে মনে হচ্ছে জাল গোল করে ফেলেছে নাকি?
না না, মাছ
ভিডিওতে দেখালে হবে না। জাল গোল, জাল ফাঁকা, জাল আবার গোল বলছো দীপদা?
আচ্ছা দেখি কিরকম কি মাছ হয়েছে দেখে নি।
মাছ হয়নি গো, সাত আটটা মাছ হয়েছে খুব জোর হলে।
কপি হয়েছে কি জানি।
মাছ খেলে তো হবে, মাছ মানে কি বলতো খুলে গেছে অনেক, সত্যি কথা বলতে অনেক মাছ আমাদের মোটামুটি।
হুম, আজকে অনেকের মাছ খুলেছে, ওরাও বলছিল প্রচুর মাছ খুলেছে।
এই দাদা এবার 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 সিরিয়াস বলছি, সাত আটটা মাছ খুলেছে কম করে, ঠিক আছে।
ইউরিয়া মেরেছে, মাছ ভালো হয়ে গেছে তোমার।
হুম
আর মাছ খেয়েছে মোটামুটি অ্যাভারেজ খেয়েছে। আর পুকুর মালা, পুকুর হ্যাঁ পুকুর মালিকের ব্যবহার অমায়িক, এটা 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 আমি একদম শিওর বললাম, অমায়িক একদম সত্যিই ভালো, ভালো লোক।
হুম আচ্ছা, পুকুর মালিকের ব্যবহার অমায়িক। হুম, ওই যে পুকুর মালিককে দেখছেন,
সবাই সবাই ভাবে হয়তো খারাপ, কিন্তু আমি বলবো পুকুরওয়ালা খুব ভালো লোক,
ওই যে পুকুর মালিককে দেখছেন। বাকি দেখুন ওপাশে একজন লাইট জ্বালিয়ে দেখছে।
ভালোকে ভালো বলতেই হবে।
পুকুরওয়ালা লোক ভালো, সবাই বলে খারাপ, আমি বলবো ভালো।
দেখুন মাচাতেই তোলো, মাচাতেই তোলো, এখন মাচাতেই তুলে না মা, এখন মাচায় তুলে না, মাচায় তুলে না। এই দেখে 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 সিধা ওড়কে নিচে যাচ্ছে। সিধা মাচায় তোলা হচ্ছে। এটা এগারো নম্বরের জাল।
বাবা বহুত মাছ হয়েছে,
এগারো নম্বরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো তেরোটার মতো মাছ হয়েছে।
সাতখানা খুলেছে।
হুম, তার মধ্যে সাতখানা খুলেছে।
খাঞ্চা খুলেছে, খাঞ্চায় গেছে। আর আর জাল নামাবো?
হ্যাঁ জাল নামি দাদা,
না না তুলে রাখো, তুলে রাখো।
না না, হ্যাঁ বড় মাছটা খুলে দিয়েছি দিদা,
বড় মাছটা একটা খুলে ফেলেছে বলছে দাদা এগারো নম্বরে। আর এই দেখুন এই পাশে একজন শিকারি এখনো দাঁড়িয়ে, যদি কোনো বড় মাছ পাওয়া যায় আর কি। আর শেষে একটা সিট আছে এপাশে, এটাও দেখে আসি কিরকম কি খবর। এদিককার লাস্ট সিট।
আমাদের টিম এটা, এই জিমদা আমাদের টিম এটা, জিমদা এটা আমাদের টিম।
আচ্ছা, আট নম্বর সিটের শিকারি।
ওই যে মোটা মোটা ভাই, মোটা ভাই বসে আছে। আর প্রতিবন্ধী প্রতিবন্ধী এসে আছে রে,
হুম,
মাছ ছোট সাইজ খাচ্ছে,
হ্যাঁ প্রতিবন্ধী আছে।
আচ্ছা, অনেকটা হয়েছে নাকি হয়নি?
হয়েছে সাতটা হয়েছে।
সাতটা হয়েছে। কোন দিকে মাছ, কোন দিকে?
দশটায় এলাম তো, এই ইয়েতে গেছিলাম মগরাতে।
দশটার সময় এসছেন? আচ্ছা, না মগরা তারপরে যাওয়া হয়নি আর,
মগরায় কি গেছিলেন? ও আজকে মগরায় গেছিলাম, মগরায় মাছ হয়নি, উঠে চলে এলাম।
মগরা মাছ হয়নি আজকে।
দশটার সময় এখানে পেলাম, গোটা সাতেক হয়েছে।
আচ্ছা, যাক, তাও কিছু হয়েছে, একবার ফাঁকা হাতে বাড়ি যাচ্ছেন, এই হচ্ছে আবার
আর সকাল থেকে নাহলে আমরা কিছু হতো।
আরো বেশি হতো, চারটা সকাল থেকে করলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে। এই মজা জালটা দেখা যাক, ভাগনার ফটোটা নিয়ে নেবে।
আট নম্বর সিটে আমরা যাচ্ছি। কোন দিকে জাল, কোন দিকে? আচ্ছা, জাল ওদিকে। আট নম্বর সিট, ইনি আমাদের জাল দেখিয়ে সাহায্য করছেন। গোটা পাঁচ সাতটা হয়েছে, সাইজগুলো খুব খারাপ নয় একেবারে, ঠিক আছে। ইনি আমাদের জাল দেখালেন, ঠিক আছে।